আরো একজন বিখ্যাত মানুষের কবর এখানে আছে, যিনি সাতজন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাতজন বীরশ্রেষ্ঠের একজন। তিনি হলেন বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। অবশেষে আমরা চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জের সব থেকে জনপ্রিয় জায়গা সোনা মসজিদে। চলুন ঘুরে দেখি সেই সোনা মসজিদ। এটাই হচ্ছে সেই গেট সোনা মসজিদের। প্রথম ঢুকতে আপনারা এই গেটটি লক্ষ্য করবেন, অনেক সুন্দর এবং অনেক পুরনো একটি গেট।
যেখানে একই সাথে মিশে আছে ধর্ম, সংস্কৃতি আর দেশের জন্য প্রাণ দেওয়া এক বীরের কাহিনী। এখানে আছে চাঁপাইনবাবগঞ্জের ছোট সোনা মসজিদ, বাংলার সুলতানি আমলের এক অপূর্ব নিদর্শন। আর তার একেবারেই সামনে আছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর। ছোট সোনা মসজিদ তৈরি হয়েছিল পনেরো শতকে সুলতান আলাউদ্দিন হোসেন শাহর শাসন আমলে। ওয়ালি মোহাম্মদ নামের একজন উজির এই মসজিদ নির্মাণ করেছিলেন। তথ্যমতে জানা যায়, বড় সোনা মসজিদটি বর্তমানে ইন্ডিয়াতে অবস্থিত।
এই সোনা মসজিদের নির্মাণ শৈলী এতটাই নিখুঁতভাবে কাজ করা হয়েছে, আর যেটা প্রচন্ড দৃষ্টিনন্দন।
মসজিদের নাম শুনে অনেকেই ভাবেন হয়তো এটি সোনায় মোড়ানো ছিল। আসলে একসময় এর গম্বুজে সোনার পাত বসানো ছিল, সেই থেকেই এই মসজিদের নামকরণ করা হয় সোনা মসজিদ। তবে ইতিহাস থেকে জানা যায়, চাঁপাইনবাবগঞ্জের এই মসজিদকে ছোট সোনা মসজিদ বললেও বড় সোনা মসজিদ ইন্ডিয়াতে অবস্থিত। এটি ছিল বাংলার সুলতানি আমলের স্থাপত্যের এক গৌরবময় চিহ্ন। মসজিদের ভেতরে ও বাইরে চোখে পড়বে অপূর্ব কারুকাজ। দেয়ালে আরবি ক্যালিগ্রাফি, পাথরের ফুল, লতাপাতা নকশা, সবই হাতের নিখুঁত ছোঁয়ার প্রমাণ। পনেরোটি গম্বুজ আর পাঁচটি মেহরাব সবই নিখুঁতভাবে সাজানো। এই মসজিদ পাথরের তৈরি হলেও তার সৌন্দর্য হৃদয় ছুঁয়ে যায়।
এটা শুধু মুসলমানদের ধর্মচর্চা কেন্দ্র নয়, এটা একটা ইতিহাস, একটা শিল্প। মসজিদের সামনেই চোখে পড়বে আরও একটি পবিত্র জায়গা, আমাদের গর্ব বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর।
এই সোনা মসজিদে শুধু সোনা মসজিদ না, এখানে আরো একজন বিখ্যাত মানুষের কবর এখানে আছে, যিনি সাতজন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাতজন বীরশ্রেষ্ঠের একজন। তিনি হলেন বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। আপনারা অনেকেই জেনে থাকবেন, এখানেই তাকে সমাধিত করা হয়েছে, এখানেই তার সমাধি।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে তিনি জীবন উৎসর্গ করেন পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে। রাজশাহীর সীমান্তে যুদ্ধ করতে করতে তিনি শহীদ হন, আর এই মাটিতেই তাকে সমাহিত করা হয়। তার স্মৃতিস্তম্ভে দাঁড়িয়ে বুকটা গর্বে ভরে যায়। এই মানুষগুলো না থাকলে আজকের বাংলাদেশ থাকতো না। এই জায়গাটা আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা কখনো ফ্রি ছিল না। ছোট সোনা মসজিদ শুধু ধর্মীয় একটা স্থাপনা না, এটা ইতিহাস, এটা আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি। আর বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর এই জায়গাটাকে আরও গৌরবময় করে তুলেছে। আমি তো মনে করি এমন জায়গা একবার নয়, বারবার ঘুরে দেখা উচিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত ছোট সোনা মসজিদ রাজশাহী থেকে প্রায় দেড় দুই ঘন্টার রাস্তা। এখানে আসলে আপনি শুধু ইতিহাস দেখবেন না, শান্ত প্রকৃতি আর গর্বের অনুভব করবেন। চারপাশে আছে অনেক গাছ, মুক্ত বাতাস, শান্ত একটা ভাইব। আর একটু দূরেই সোনা মসজিদ স্থলবন্দর, তাও দেখে আসতে পারেন। এই সোনা মসজিদের আশেপাশে আরও অনেকগুলো কবর রয়েছে, তবে সেগুলোর পরিচয় সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি।